পলাশির যুদ্ধ শুরু হতে তখনও অনেকটা দেরি। সদ্য সুতানুটি অঞ্চলে ঘাঁটি গেড়েছে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। আর সেই পুরনো কলকাতার হাট বাজারগুলির মধ্যে অন্যতম ছিল শ্যামবাজার। রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়ের লেখায় রয়েছে শ্যামবাজার ও শ্যামপুকুর নামক দুইটি পল্লী বহু প্রাচীন। সতেরোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দের গভর্নমেন্টের কাগজপত্রে শ্যামবাজার নামক পল্লীর অস্তিত্বটা পাওয়া যায়। ফলে এই প্রাচীন অঞ্চলটির বয়স যে তিনশো বছরের কাছাকাছি সেটা তো বলাই যায়। বয়সের না হয় একটা আন্দাজ পাওয়া গেল, কিন্তু এই প্রাচীন জনপদের নামকরণের নেপথ্যের কাহিনী নিয়ে কিন্তু বিস্তর ধোঁয়াশা রয়েছে। কে এই শ্যাম? উত্তর খুঁজতে গিয়ে একাধিক মত ও তথ্য সামনে উঠে এসেছে। প্রথম এবং সবচেয়ে ঐতিহাসিক তথ্য সমৃদ্ধ মতটির উল্লেখ পাওয়া যায় ইভান কটনের লেখা Calcutta ওল্ড অ্যান্ড নিউ বইতে। আর সেই মত অনুযায়ী অষ্টাদশ শতকের মাঝামাঝি সময়ে পলাশির যুদ্ধের বেশ কিছু আগে কলকাতায় অনেক বাঙালি জমিয়ে ব্যবসা ফেঁদে বসেছিল, আর তাদেরই একজন শোভারাম বসাক। Shovabazar অঞ্চলটির নাম নাকি তার নামানুসারেই। শোভারামের বাড়ির কুল দেবতা ছিল শ্যামরাই বা শ্যামচাঁদ। আরাধ্য দেবতার প্রতি শ্রদ্ধাবশেই তিনি এলাকার নাম রেখেছিলেন শ্যামবাজার। দেবতার নিত্য পূজার জলের জন্য পুকুরও খনন করেছিলেন তিনি। আজ সেটাই শ্যামপুকুর নামে পরিচিত। তবে আরও দুটি মত রয়েছে শ্যামাচরণ মুখোপাধ্যায় ও শ্যামাচরণ বল্লভকে নিয়ে। শ্যামাচরণ ছিলেন জমিদার। কোম্পানির খাতায় যে বিরাট বাজারের উল্লেখ পাওয়া যায় তার মালিক ছিলেন তিনি। লোকমুখে সেই শ্যামাচরণ বাবুর বাজারই হয়ে যায় শ্যামবাজার। আবার পাটের ব্যবসায়ী শ্যামাচরণ বল্লভকে মানুষজন জুট লর্ড বলতো। ইংরেজদের আনুকূল্যে তার ব্যবসা একবারে ফুলে ফেপে ওঠে। দুর্ভিক্ষের সময় তিনি দুস্থদের পাশে দাঁড়িয়ে ইংরেজি স্কুল প্রতিষ্ঠা করে মানুষের মনে আলাদা একটা জায়গা করে নিয়েছিলেন। ফলে তাকে নিয়ে নানা কিংবদন্তির জন্ম হওয়াটা খুব স্বাভাবিক। আর তেমনই এক জনশ্রুতি শ্যামবাজারের নামকরণ। কিন্তু শ্যামাচরণ বল্লভ উনিশ শতকের শেষ দিকের মানুষ ছিলেন, ফলে এই মতের যৌক্তিকতা নিয়ে এখনো কিন্তু অনেক প্রশ্ন রয়েছে।